বিশ্বের আকাশে কে বেশি নিরাপদ, কে কার ক্ষেপণাস্ত্র আকাশেই ধ্বংস করতে পারে? এই প্রশ্নের উত্তর খুঁজতে গিয়েই সামরিক বিশ্লেষকরা এখন এক বাক্যে বলছেন, আকাশ প্রতিরক্ষা ব্যবস্থায় যুক্তরাষ্ট্রের চেয়ে এগিয়ে রাশিয়া। বিষয়টি শুধু চমকপ্রদ নয়, বরং বিশ্ব নিরাপত্তা রাজনীতিতে এক নীরব বিপ্লবের ইঙ্গিত। দীর্ঘদিন ধরে যুক্তরাষ্ট্রকে আধুনিক সামরিক প্রযুক্তির শীর্ষে ধরা হতো। প্যাট্রিয়ট, থাড কিংবা এজিস এই নামগুলো ছিল আকাশ প্রতিরক্ষার প্রতীক। কিন্তু বাস্তব চিত্র ধীরে ধীরে বদলাচ্ছে। রাশিয়ার তৈরি S four hundred Triumph এবং আরও উন্নত S five hundred Prometheus এখন সামরিক দুনিয়ায় আতঙ্কের নাম। বিশেষজ্ঞদের মতে, রাশিয়ার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার সবচেয়ে বড় শক্তি হল মাল্টিলেয়ার ডিফেন্স সিস্টেম। একসঙ্গে যুদ্ধবিমান, ড্রোন, ব্যালিস্টিক মিসাইল, এমনকি হাইপারসনিক ক্ষেপণাস্ত্র পর্যন্ত শনাক্ত ও ধ্বংস করার সক্ষমতা রাখে এই ব্যবস্থা। S four hundred প্রায় চারশো কিলোমিটার দূর থেকে লক্ষ্যবস্তু শনাক্ত করতে পারে, যা অনেক ক্ষেত্রেই যুক্তরাষ্ট্রের প্যাট্রিয়ট সিস্টেমের চেয়ে বেশি কার্যকর। সবচেয়ে অবাক করার বিষয় হল, রাশিয়ার এই প্রযুক্তি শুধু কাগজে কলমে নয়, বাস্তব যুদ্ধ পরিস্থিতিতেও পরীক্ষিত। বিভিন্ন সংঘাত অঞ্চলে রুশ আকাশ প্রতিরক্ষার কার্যকারিতা বিশ্বজুড়ে সামরিক বিশ্লেষকদের নজর কেড়েছে। অন্যদিকে যুক্তরাষ্ট্রের অনেক সিস্টেম এখনও পুরোপুরি পরীক্ষার বাইরে রয়েছে বা নির্দিষ্ট হুমকির বিরুদ্ধে সীমাবদ্ধ। আরও একটি বড় পার্থক্য হল খরচ ও রক্ষণাবেক্ষণ। রাশিয়ার আকাশ প্রতিরক্ষা তুলনামূলকভাবে কম খরচে বেশি কভারেজ দেয়। এ কারণেই ভারত, চীন, তুরস্ক সহ একাধিক দেশ মার্কিন চাপ উপেক্ষা করে রুশ প্রযুক্তির দিকে ঝুঁকেছে। সব মিলিয়ে স্পষ্ট, আকাশ প্রতিরক্ষার লড়াই যুক্তরাষ্ট্র আর একক শীর্ষে নেই। রাশিয়া নীরবে কিন্তু দৃঢ়ভাবে এগিয়ে গেছে এক ধাপ সামনে। আর এই বাস্তবতা ভবিষ্যতের যুদ্ধকৌশল ও বৈশ্বিক শক্তির ভারসাম্য নতুনভাবে সংজ্ঞায়িত করতে চলেছে।